তো ভাইরা বোনেরা, আজ আমি ঢুকে গেছি এমন এক ঘরে যেখানে ঢুকলে মনে হয় গরিবের ঘর থেকে সরাসরি নেটফ্লিক্সের সেটে চলে আসলাম। চলো এক এক করে দেখে নি এরা কি কি কাণ্ড করেছে। এই যে বেডটা দেখছো, ঘুমাতে গেলে মনে হবে বেডটা বলছে, আরে ভাই শুধু ঘুমাবেই কেন, ইনস্টাগ্রাম রিলসও বানা, ঘুমটাও কন্টেন্ট হয়ে যাবে। এই যে সোফাটা দেখছো, এখানে যদি তোমার এক্স কে বসাও সে বলবে তুই ঘরটা দারুণ সাজিয়েছিস রে। এই ওয়ার্ড্রপটা এমন সুন্দর যে জামা কাপড় যদি তুমি ঢুকাও জামা কাপড়ও লজ্জা পাবে, আরে বাবা এ তো রয়্যাল আলমারি।
क्या बात कर रहे हैं?
এই টিভি, এটা টিভি লাগালে মনে হবে নেটফ্লিক্সও বলবে আমার এমন ঘর চাই রে। মডিউলার কিচেন, এই কিচেনে তোমার মা ঢুকলে বলবে আজ থেকে আমি শেফ মা, মাস্টার শেফ ইন্ডিয়াতে অ্যাপ্লাই করতে চাই।
বলেন কি?
এই দেওয়ালটা এত সুন্দর রং করা, একদিন যদি এই দেওয়ালটা কথা বলে উঠে তো এটাই বলবে, ভাই আমায় দেখবি না, সবসময় তো ফোনেই তাকিয়ে থাকিস। এই সিলিংটার এত সুন্দর ডিজাইন, রাতের দিকে তাকিয়ে থাকলে মনে হবে আকাশ থেকে স্টার প্লাস নামছে।
भाई साहब कुछ भी।
এই প্যানেলগুলো দেখে মনে হচ্ছে এরা ঘর বানায়নি, এরা বানিয়েছে সিনেমা হল।
मतलब कुछ भी।
তো ভাইরা বোনেরা, এরা শুধু ঘর বানায় না, এরা ঘর সাজায় এমন ভাবে তোমার ঘর দেখে গুগল ম্যাপও বলবে ভাই অ্যাড্রেসটা একটু শেয়ার করবি।